তো হায়ার টিভিতে কালার সেটিং কিভাবে করবেন, তো এটা হোম বাটন আছে, হোমে আছে, সবাই চলে যাব লাইভ টিভি। লাইভ টিভিতে চলে আসার পরে এখানে ছবিটা আসছে, এভিতে চালাও বা এইচডিএমআইতে চালাও, ক্যাবেলে চালাও, সেক্ষেত্রে এখানে ছবিটা চলে আসবে। এবার এখানে আমরা কিভাবে পিকচার সেটিংটা করব, অর্থাৎ কন্ট্রাস্ট, ব্রাইটনেস এইসব কিভাবে আমি কম বেশি করব, সেক্ষেত্রে করতে হবে কি, মেনু বাটন প্রেস করতে হবে। মেনু পিকচার মোডে গিয়ে তুমি বাই ডিফল্ট করতে পারো, ঠিক আছে। এখানে এনার্জি সেভিং আছে, সেক্ষেত্রে তুমি কম বেশি এখান থেকে করতে পারো। আদারওয়াইজ তোমাকে মেন সেটিংয়ে যেতে হবে। মেনু সবার লাস্টে সেটিং অপশান আছে, সবার নিচে ডিভাইস পারফরমেন্স, তারপরে তুমি চলে যাবে পিকচার সেটিং। পিকচার সেটিং এখানে এসে তুমি নিজে ইউজার এখানে রাখতে হবে, ইউজার রেখে ব্যাক করো, এখানে ব্রাইটনেস কমাও, ব্যাকলাইট কমাও, কন্ট্রাস্ট কমাও, যা মন চায় সেটা তুমি করতে পারবে। এখানে এটা হচ্ছে কালার সেটিং করার অপশন হায়ার টিভিতে।